এ না না ওই যে হোল্ড ওভার বেল কোনটা জি?
হুম, ওই যে ওই যে ওই যে ওপার ওপার
উপর কথা
ধান লাগা আছে, ধান লাগা।
আসলে কি হোল ডুবে গেল ওটা?
বাস্তবে হোল্ড হলো।
হ্যাঁ, বেটা যেটা ওই যে এটা খাওয়াছিল না, ওটা হলো বিলালের বেটা। তো ওর মা কইছে আজি ইজ্জত ডিবার ইজ্জত ডুবার বিলটা নিয়ে যাবে না দেখতে দেখাতে। আরে হাসি উড়া ওই বেটা যে এই আর বাপ ওর কে বিল এটা
এটা মাছ মারলে কেউ কিছু কয় না না
কে কি করবে? নদী তো আমার কি, হ্যাঁ বাংলাদেশের, ওদিকে ভারত, মাঝখান থেকে আমাকে বাংলাদেশ, ওদিকে ভারত,
আর কি নদী কোনো শালা টেং কোনো শালা টেংরি না তাহলে মাঝখান নদী হার গে।
আমাকে মাঝখান থেকে আর ওর ওদিক থেকে।
সমস্যা নাই, কেউ কিছু বলবে না।
এই ওই এই ছোড়া দেখ তো ঘরে প্যান্ট আছে তো ভাই,
নাই ভাই,
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। তো দর্শক বন্ধুরা, একটি অভিনব পদ্ধতিতে আমরা এখন মাছ মারতে যাচ্ছি।
এই ছোড়া এই গুলের কোটা পড়েছে, ওটা দেখ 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 ফুলের কোটা, গুল গুল গুল
আর দেখতে পাচ্ছেন মাছ
ঢুঁড়ে থোক, ঢুঁড়ে থোক,
ঢোড় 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 ঢোড়
মারার জন্য
ওটি দেখ, ওটি দেখ, ওপরে ওপরে, ওই ব্যাগটা রেলাতে, গেঞ্জি রেলাতে।
এই নদী পার হলাম এই নৌকাতে।
আরো ঢোড় ঢোড়
তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আজকেও ভালো লাগবে।
এই দেরি করা যাবে না।
বন্ধু
এই ভালো
কেমন ফিল করছো?
অসাধারণ, অ্যামেজিং।
বসে
বসে দিয়ে মাল বসে দে, মালে পানি উঠে কেমন দাদা?
এ পানি প্রচুর উঠে মোটর দিয়ে তো ইন্ডিয়ার এটা।
লাইন চলে যাও
এই কিরে আর্থিং রড,
আর্থিং না, এটি শেষ। আমরা যখন আসি তখন একটু জঙ্গল লাগছিল মেলায়, প্রচুর গরু নামাইছিল তাহলে।
ইন্ডিয়া থেকে পানি আসছে না
এবার পানি তুলে হে ফের পানি নেমে হলো ব্যাপার।
না, এটা একটা বিলের পানি। ও কিভাবে যাবো রে,
ও চিলে কইল না আনতে এনেছি তো, ওরা নৌকালে ফের আসবে তো এবার।
পার হবো কিভাবে?
ওরা চাইলে দিত, নিজে নিজে আসছে।
এরা কিন্তু মাছ মারছে ওই যে ইন্ডিয়ার ওরা। দর্শক দেখতে পাচ্ছেন কিভাবে মাছ মারা চলছে। এখানে মূলত নেট জাল মানে নদীর দিকে বিছিয়ে রেখে আর কিছু জঙ্গল ফেলে দিয়ে সেই জঙ্গলের ভিতর মাছ ঢুকে আছে।
এই যে
তো এভাবেই মূলত নদীতে মাছ মারছেন এনারা। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
মাছ আছে
মাছ নাই করে ভাই, মাছ কতদিন থেকে পড়ে আছে হ্যাঁ না। আর ডালি না কত বোকা ধরা হয়ে গেল বাবা। বস এখন ডালি
শালা ডালি ডালি করছে সালা।
মনে করলি, তুইও তো মনে করিস নি,
আমি কই বস ব্যাগে হচ্ছে তুমি
ব্যাগের কথা বলেছি। সাড়ে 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 দেখি যাবে যা দোস্ত উপরে যাবে যাবে, এটা উঠে দিয়ে দোস্ত ফোনটা।
উপরে যাই।
একটা মাছ নষ্ট হয়ে যাবে সাথে সাথে।
সেই মাছ, বড় পুঁটি।
আরেকবার আরেকবার বন্ধ।
তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে মাছগুলো পাওয়া গেছে। তো মাছগুলো অবশ্য এই জায়গাটিতে ছিল, আর এভাবে মাছ মারা হয়। আর দেখতে পাচ্ছেন এখানে পুঁটি মাছ, একটু সাইজটা দেখুন কি সুন্দর সাইজ পুঁটি মাছের। তো অনেকখানি পুঁটি মাছ পাওয়া গেছে। তো দর্শক বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।